তো গাইস, দেখতে দেখতে আমরা লোকেশনের কাছে চলে এসেছি। আমার একবারে ঠিক লোকেশনের খুব কাছে আমরা। ওই যে একটি জোস লোকেশন, ওটি আমার একটি ফেভারিট লোকেশন। এই যে সেই লোকেশনটি ট্যাগ করে আমরা চলে যাচ্ছি। এখানে অনেক মা রাখাল কালীর মন্দির, এখানে প্রতি বছরই পূজা হয়। ওই যে দেখুন পূজার ঘট, অনেক কিছুই আছে। এবং দেখুন লোকেশনটি অস্থির, যা বলার বাহিরে। এবং
দাঁড়াও, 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 দাঁড়াও।
সুন্দর লোকেশন, এখানে আমরা প্রতিদিনই আসি। এটি হলো আমাদের একটি প্রিয়, আরেকটি মানে বলা যায় সব থেকে প্রিয় একটি জায়গা। ওই দেখুন একটি ব্রিজ এবং চারিদিকে গ্রামের প্রকৃতি। তো বন্ধুরা, রাস্তাতে যেতে লাগে আমি একটি অদ্ভুত গাছের দেখা পেলাম। এই গাছটির নাম ঠিক আমার জানা নেই, আপনাদের কারো যদি জানা থাকে আপনারা ঠিক বলে দিবেন। তো দেখুন গাছটিতে অনেক কাটা ফুল এবং ফুলের পরে হয়েছে ঠিক এইরকম ধরনের বীজ। এটি কি ফল এবং কি, আমার হাত তো ভরে গেল, কিছু বলার নেই। তো গাছটি দেখুন, এবং আপনারা যদি যেতে লাগে, আমরা একটি জিনিস খেয়াল করলাম, সেটা হলো আমাদের ঠিক পিছনে অনেক মেঘ করেছে। এখন যত দ্রুত সম্ভব আমাদের বাড়িতে যাওয়া উচিত। দেখতে দেখতে আমি ভিডিওর ঠিক শেষের দিকে চলে আসলাম। সো আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন and take care and let's.